বল দিয়ে বল টাচ করতে হবে। আমি আজকে আছি হায়দারগঞ্জ এমপি বাজার এবং আমার সাথে আছে 13 জন পার্টিসিপেন্ট। চলেন শুরু করি আজকের ভিডিও। ইয়া করবো না, ধর, ready, 1, 2, 3। Participant number 1। ও, প্রথম জনে প্রথম। এত দূর থেকে যে মধ্যে বল টাচ করছো, কেমন লাগতেছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আগে থাকতে কি শিওর ছিলা নাকি মারার পর শিওর হয়েছে?
মারার পর।
মারার পর। 2, 3, মারো। ভালো করছো একটা, মারো। ও, নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। জার্সি পরছো কোন দলে বলতে পারবা?
জুভেন্টাসের।
জুভেন্টাস না? পারবা বল টাচ করতে?
জি।
পারলে কয় টাকা? 50 টাকা।
50 টাকা।
বাইরে কিছু দিবা?
জি।
1, 2, 3, মারো। ইস। রেডি, 1, 2, 3, মারো। 1, 2, 3, মারো। চিন্তা মুক্ত মারো। 2, 3, মারো। 3, মারো। বিনি, 2, 3, মারো। ও, ভালো করছো, ভালো। 1, 2, 3। ও, সেরা। বল যে টাচ করছো, বল মাইরা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
স্কুলে গেছিলা?
জি।
কোন school?
Model, Haidarganj model school.
Haidarganj model school.
জি।
তোমাদের স্কুল তো মনে হয় ভিডিও বানাইছে এর আগে না?
জি।
তুমি এবার কি ফার্স্ট হইতে পারবা?
ইনশাল্লাহ, দেখা যাক।
ইনশাআল্লাহ, দেখা যাক। 1, 2, 3, মারো। ও, ভালো করছো ভাই। তোমরা তিনজন সেকেন্ড রাউন্ডে আসছো, কেমন লাগতেছে তিনজনের?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে, একটু জোরে বলো না।
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। ভাবছিলা যে দ্বিতীয় রাউন্ডে আসবা?
না, এরকম ইয়া ছিল না।
এখন তোমাদের মধ্যে যে কোনো একজন ফার্স্ট হইব। হ্যাঁ, কেউ কি কেউ হারাইতে চাও?
সবাই তো সবাই হারাইতে চায়।
সবাই সবাই হারাইতে চায় না? এখন কার মনে হয় যে আজকে 50 টাকা সে জিতবা?
এটা শিওর বলা যাচ্ছে না।
প্রথম পার্টিসিপেন্ট করতেছেন ভাই, দ্বিতীয় রাউন্ডে আসার পর কেমন লাগতেছে?
খুবই ভালো, নিজের প্রতি কনফিডেন্স বেশি।
এখন একটু বেশি কনফিডেন্স না?
হ্যাঁ।
তিনজনের মধ্যে বল টাচ করলেই তো ফার্স্ট হওয়ার সম্ভাবনা রেডি, 1, 2, 3।
বেশি।
ও, ভালো কর। 3, মারো। ও, বাট হায়দারগঞ্জ মডেল।
জি।
যদি বল টাচ করো তাহলে কি?
উইন।
উইন। আর কোনো পিছে তাকানোর কোনো সম্ভাবনা আছে?
জি না।
2, 3, মারো।
ও ভালো করছে, ভালো। দ্বিতীয় রাউন্ডে আসার পর তিনজন ছিলা, ওইখান থেকে তুমি শুধু বল টাচ করছো, এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো লাগতেছে। এখন এই যে তোমার প্রাইস 50 টাকা নাও, এটা ভাই কেমন লাগতেছে?
ভালো।
ভিডিও শেয়ার করবা?
জি ইনশাল্লাহ।
আমার আইডির নাম কি?
Mr Explorer.
Mister Explorer. আগে ভিডিও দেখছিলা না খেলছিলা?
জি। আমগো এদিকে একবার করছিলাম হুজুর মাঠে।
তোমাদের হুজুর বাড়ি মাদ্রাসা একবার করছিলাম না?
জি জি। আবার হাই স্কুলে খেলছিলাম, হ্যাঁ একটা ভিডিও মানে।
তুমি সব জায়গায় গেলো?
জি।
আসলে তুমি কোন স্কুলের? মডেল স্কুল নাকি সব স্কুলের?
মডেল স্কুলে ভাই।
মডেল স্কুলের, কিন্তু সব জায়গায় অংশগ্রহণ করো।
জি।
বাইরের খেলাটা কি ভালো লাগে?
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো।
ভালো লাগে না? তো thank you, তুমি ফার্স্ট হইছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো করে পড়াশোনা করবা। আপনারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।